Good morning everyone, সকলকে জানাই স্বাগতম। আজকে আমাদের সকাল শুরু হচ্ছে মাফুশি আইল্যান্ডের সানরাইজ হোটেলের ব্রেকফাস্ট মেনু দিয়ে। আমাদের দুজনের জন্যই প্যাকেজের সাথে এই ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি ছিল। ব্রেকফাস্ট শেষ করে আমরা বিচে কিছুক্ষণ ঘোরাফেরা ও ফটো সেশন শেষ করে রওনা হলাম আমাদের আজকের হাফ ডে ট্যুরের উদ্দেশ্যে। আমাদেরকে লাইফ জ্যাকেট থেকে শুরু করে স্নর্কলিং এর সব রকম ইকুইপমেন্ট দেওয়া হলো হোটেল থেকেই। তারপর ইয়টে চেপে রওনা হলাম আজকের গন্তব্যের উদ্দেশ্যে। আজকে আমাদের এই হাফ ডে ট্যুরের মধ্যে রয়েছে স্নর্কলিং, স্যান্ড ব্যাংকে লাঞ্চ এবং ভাগ্য খুব ভালো হলে দেখা হবে ডলফিনের সাথে। যাত্রা শুরু করার পাঁচ মিনিটের মাথায় সমুদ্রের মাঝে ইয়ট থামিয়ে ট্রেনার আমাদেরকে ইনস্ট্রাকশন দেওয়া শুরু করলেন।
If anybody have any doubt, any question related, related to the trip, you can ask any one of us, okay? And after trip, we have like a two point snorkeling and dolphin watching is like a fifty fifty, okay? Yeah. So I wish you good luck for the dolphins, okay? And the last we have our lunch on the sandbank, and that's how the trip gonna be, okay? Uh-huh. And so I wish you good luck once again for the dolphins. Okay, now we are going to the first snorkeling point. It will take like less than ten minutes, okay? All right, enjoy with us. Have a nice day to all, okay?
Thank you.
Okay, ah, clap, clap. Oh!
লাইফে প্রথমবার স্নরকলিং করার অভিজ্ঞতা ছিল একেবারেই অন্যরকম। স্নরকলিং শেষে আমরা চলে এলাম আরেকটি পয়েন্টে। সেখানে আর পানিতে না নেমে ইয়টের উপরে গিয়ে পুরো ভিউটা উপভোগ করে নিলাম। সেখান থেকে প্রায় দশ মিনিট পর আমরা রওনা হলাম স্যান্ড ব্যাংকের উদ্দেশ্যে, যেখানে গিয়ে আমাদের লাঞ্চ করার কথা আছে। লাঞ্চ শেষে ওদের ইনস্ট্রাক্টর বললেন, আমরা আরেকবার ডলফিন দেখার পয়েন্টে যাব and let's cross our fingers so that we can have a look at the dolphins. এছাড়াও আমাদের এই হাফ ডে ট্রিপের মধ্যে কিন্তু গোপ্রো দিয়ে আন্ডার ওয়াটার ফটোশ্যুট ইনক্লুডেড ছিল। তাই এই ফুটেজগুলো কখন এবং কিভাবে সংগ্রহ করতে পারি সে সম্পর্কেও নির্দেশনা তিনি আমাদের দিয়ে দিলেন। কিন্তু দুঃখের বিষয়, আমরা প্রথমবারের মতন এবারও ডলফিনের দেখা পেলাম না। তাই এবার আমরা সরাসরি ফিরে যাচ্ছি মাফুশি আইল্যান্ডে। পৌঁছানোর পর ভাবলাম কিছু ক্যাশ উইথড্র করে নেই। মালদ্বীপে মোটমাট দুটি এটিএম আছে, যার মধ্যে এটি একটি। ক্যাশ উইথড্র করার পরে দেখলাম সুন্দরভাবে আড়াই হাজার টাকার বেশি কেটে রাখা হয়েছে ইন্টারন্যাশনাল মার্কআপ ফি এর নাম করে। এই বুক ভরা কষ্ট নিয়ে হোটেলে গিয়ে আবার ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম সানসেট উপভোগ করতে। সানসেট দেখার জন্য আমরা চলে এলাম বিকিনি বিচে। এটি বিদেশি পর্যটকদের জন্য খুবই হ্যাপেনিং একটা জায়গা, কিন্তু দেশীয় মানুষদের কাছে এটা অন্যতম দর্শনীয় স্থান। যাই হোক, সূর্যাস্ত দেখে আইল্যান্ডের একদিকে দেখি ঈদ উপলক্ষে কার্নিভাল ভাইব বেশ জমে উঠেছে। বাচ্চাদের জন্য ছোট মেলা বসেছে, আবার অন্যদিকে কনসার্টের প্রস্তুতি চলছে, মিউজিশিয়ানরা জ্যামিং করছে। এক কথায় অসাধারণ এক সন্ধ্যা। কিছুক্ষণ বিচের ধারে বসে সন্ধ্যা নামার পর ভাবলাম এবার সমুদ্রটা একটু রাতে উপভোগ করা যাক। তাই আমরা চলে গেলাম রাতের সমুদ্র দেখতে। ঢেউয়ের শব্দ, বাতাসের ছোঁয়া আর চারপাশে নীরবতা, সত্যিই মন ছুঁয়ে গেল। পরের দিন সকালে আমরা মাফুশিকে বিদায় জানিয়ে রওনা হব মালদ্বীপের নতুন ম্যানমেড আইল্যান্ড হলুমালের দেখার উদ্দেশ্যে।
এখন বাজে সকাল এগারোটা। চেক আউট করে আমরা স্পিড বোটের দিকে রওনা হলাম। প্রায় পঁচিশ মিনিটের যাত্রার পর পৌঁছে গেলাম মালে এয়ারপোর্টের কাছে। সেখান থেকে ট্যাক্সি নিয়ে যাত্রা শুরু করলাম হলুমালের উদ্দেশ্যে।
ވާކަމަށް އެފްއޭއެމްގެ ސިޓީގަ ވަނީ ބުނެފަ. ފީފާގެ އެންގުމާއެކު ކްލަބްތަކުގެ މައްސަލަތަކަށްޓަކާ ވީ އެންމެ އަވަސް ފުރުސަތެއްގައި ވާދަވެރި ބާއްވަން އެފްއޭއެމުން ވަނީ ނިންމާފަ.
Hulhumale, right? Airport থেকে হলহুমালের হোটেলে পৌঁছাতে সময় লাগলো প্রায় আঠারো মিনিট। মালদ্বীপে এমন পনেরো ষোলো তলা ভবন রয়েছে, সেটা সত্যিই আমার কল্পনার বাইরে ছিল। শহরটা একদম নতুন, পরিষ্কার পরিচ্ছন্ন আর সাজানো গোছানো। পুরো হলুমালে পায়ে হেঁটে ঘুরতে সময় লাগবে সর্বোচ্চ দু ঘন্টা। আজ আমাদের দেশে ফেরার দিন।
Okay, thank you.
মালদ্বীপ দেশটা ছোট হলেও সত্যি দারুণ পরিপাটি ও সুসংগঠিত।
চেক ইন ফর্মালিটি শেষ করে যখন আমরা ফ্লাইটের সামনে গেলাম, গিয়ে দেখি একদম অচেনা একটা বিমান। প্রথমে একটু কনফিউজড হয়ে গেলাম, এটা কি আসলে ইউএস বাংলার ফ্লাইট? পরে এক ফ্লাইট অ্যাটেন্ডেন্ট এসে নিশ্চিত করলেন, হ্যাঁ, এটাই ইউএস বাংলার চার্টার্ড ফ্লাইট, পরিচালনা করছেন ইউক্রেনের স্কাই আপ এয়ারলাইন্স। ফ্লাইটে চড়ার পর আবারও সেই পরিচিত দৃশ্য, এসি অন করার জন্য আমাদের যাত্রীরা অস্থির হয়ে গেছেন। দেশের মানুষদের এই ধৈর্যের পরীক্ষা সত্যিই দেখার মতো। এবারও নিলাম আমাদের পছন্দের চিকেন আর বিফ রাইস প্ল্যাটার, তবে অবাক হলাম দেখে এর সঙ্গে ডাল ছিল। যাই হোক, খারাপ লাগেনি, বরং বেশ মজাই লেগেছিল। এভাবেই শেষ হলো আমাদের মালদ্বীপের সুন্দর যাত্রা। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং খুব শীঘ্রই আসছি নতুন এক দেশের নতুন গল্প নিয়ে। Till then, stay tuned and thank you so much for watching this video.